আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে বলছি মিলি আক্তার। মিলি কিচেনে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের করে দেখাবো খুব অল্প সময়ের ভিতরে jotpot butter garlic chicken. বিকেলের স্ন্যাক হিসাবে অথবা বাচ্চাদের আবদারে জটপট তৈরি করে নিতে পারেন এই বাটার গার্লিক চিকেন। বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে জটপট তৈরি করে নিতে পারবেন বাটার গার্লিক চিকেন, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাটার গার্লিক চিকেন তৈরি করার জন্য আমি এখানে মুরগির মাংসের বুকের অংশটা ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো পিস দিয়েও করে নিতে পারবেন। এখানে আমি রেগুলার কাট করে চিকেনগুলোকে কেটে নিয়েছি। এখন আমি চিকেনগুলোকে ম্যাগনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন আমি হাত দিয়ে ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি। চিকেনগুলো হাত দিয়ে ভালো করে ম্যাগনেট করা হয়ে গেলে এখন নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে দুই ঘন্টার জন্য। ফিরে আসলাম দুই ঘন্টা পরে। এখন চিকেনগুলোকে আমি বের করে দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমি আবারও হাত দিয়ে ভালো করে চিকেনগুলোকে ম্যাগনেট করে নেব। চিকেনগুলোকে এখন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যাগনেট করলেই তৈরি হয়ে গেল চিকেনগুলোকে ভাজার জন্য। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি একে একে আমার ম্যাগনেট করে রাখা চিকেনগুলো। আপনারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি আপনাদের বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ SUBSCRIBE করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখন আমি চিকেনগুলোকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। সুন্দর একটি কালার আসলেই এখন আমি চিকেনগুলোকে আলাদা একটা প্লেটে তুলে রাখছি। ঠিক একইভাবে এখন আমি সবগুলো চিকেন ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু চুলার হিটটা মাঝারি হিটে রাখতে হবে। এক চুলায় আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি, আরেক চুলায় আমি তৈরি করে নিচ্ছি চিকেন স্টক।
চিকেন স্টক তৈরি করার জন্য আমি এক লিটার পানিতে এরকম একটি বোনলেস চিকেনের হাড় দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালো করে ফুটিয়ে এক লিটার পানিকে আমি এখানে আধা লিটারের চেয়ে একটু কম করে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের বাটা। চিকেনটা যখন এইভাবে পানিটা যখন ফুটে উঠবে, উপর থেকে এই এটা ফেলে দিতে হবে। আমার চিকেন স্টকটা হয়ে গেছে, মানে এক লিটার পানিকে আমি হাফ লিটার করে নিয়েছি। আর এই দিকে আরেক চুলায় আমার সম্পূর্ণ চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তৈরি করে নেব বাটার গার্লিক চিকেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সাদা তেল, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বাটার। এখন আমি এই বাটারে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা হাফ কাপের মতো রসুন কুচি। রসুনটাকে কিন্তু কুচি কুচি করে নিতে হবে। এখন আমি রসুনটাকে হালকা বাটারে একটু ভেজে নিচ্ছি। রসুনটা যখন হালকা কালার হয়ে আসবে, এ পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার এবং রসুনটা আমি একসাথে বাটারে ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখন আমি সবগুলো উপকরণ একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে প্রথমে চিকেনটাকে একটু কষিয়ে নেব, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গরম পানি। গরম পানি দিয়ে গরম পানিটা যখন ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এখন এখানে দিয়ে দিচ্ছি আমার আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি এখন এই গ্রেভির সাথে ভালো করে চিকেনগুলো নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং আমি চুলাটাকে মিডিয়াম থেকে হাই হিটে রেখে মাংসটাকে একটু জাল করে নেব ছয় মিনিটের মতো, পাঁচ ছয় মিনিটের মতো। চিকেনগুলোকে এখন আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনের গ্রেভি থেকে যখন উপর দিকে তেল ভেসে উঠবে এ পর্যায়ে আমি একটু আবারও চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা লবণটা একটু চেক করে নেবেন। আমার চিকেনগুলোকে কিন্তু প্রায় হয়ে এসেছে। আপনাদের একটু আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আমার এই চিকেনগুলো। এ পর্যায়ে আমি চিকেনে দিয়ে দিচ্ছি আমার আগে থেকে তৈরি করে রাখা চিকেন স্টক।
চিকেন স্টকটা আমার এই কাপের এক কাপ হয়েছিল। চিকেন স্টকটা দিয়ে এখন আমি আবারও চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চিকেন স্টক দিয়ে আমি চিকেনটাকে তিন চার মিনিটের মতো জাল করে নেব। বেশি জাল করলে কিন্তু চিকেন স্টকের টেস্টটা পাওয়া যাবে না, তাই চুলাটাকে মিডিয়াম থেকে হাই হিটে রেখে তিন চার মিনিটের মতো জাল করলেই তৈরি হয়ে যাবে বাটার গার্লিক চিকেন। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার butter garlic chicken. Butter garlic chicken কিন্তু আপনারা ফ্রায়েড রাইস, রুটি, পরোটার সাথে খেতে পারেন অথবা বাচ্চাদের সকালবেলার নাস্তায়ও দিতে পারেন। এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বাটার। এই তো তৈরি হয়ে গেল আমার বাটার গার্লিক চিকেন। এখন আমি বাটার গার্লিক চিকেনে একটু স্ট্রং ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি উপর থেকে ধনিয়া পাতা আর সাথে ছড়িয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এই তো এখন আমি এটাকে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় এবং সুস্বাদু হয়েছিল আমার এই বাটার গার্লিক চিকেন। আপনারা অতিথি আপ্যায়নে ঝটপটভাবে তৈরি করে বাসায় নিতে পারেন এই বাটার গার্লিক চিকেনটি। খেতে কিন্তু খুবই মজার এবং সুস্বাদু হয়। এখন আমি উপর থেকে একটু ডেকোরেশন করে দিচ্ছি রসুনের পাতা কুচি দিয়ে। আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ SUBSCRIBE করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি এই বাটার গার্লিক চিকেনটা যখন রান্না করেছিলাম, বাসায় সাথে রান্না করেছিলাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে কিন্তু এই বাটার গার্লিক চিকেনটা খেতে খুবই দুর্দান্ত লেগেছিল। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বাসায় একবার হলেও এই বাটার গার্লিক চিকেনটি ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।